হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আর এখন যে ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি, এখন যে সব থেকে হট কন্টেন্টটি পরিণত হয়েছে ওয়াইটিতে এখন হ্যাপি উইথ ঝামন, তো সেই ঝামনকে নিয়ে কথা বলতে এসছি। তোমরা সবাই দেখেছো যে এত দিন ধরে আমাদের কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্স এবং কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে একটা কনফিউশন তৈরি হচ্ছিল। প্রত্যেকে বলছিল যে সত্যি কি ঝামনের বাড়িতে কেউ গেছিল, সত্যি কি কোনো ভিউয়ার্স গেছিল, নাকি উনি শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েট করার জন্য এই ধরনের মিথ্যে কথা উনি বলেছেন, আদৌ ওনার বাড়িতে কেউ যায়নি। কিন্তু অবশেষে কিন্তু সেই সেই ভিউয়ার্সের দেখা পাওয়া গেছে। শুনলাম যে সেই ভিউয়ার্স নাকি ওনার comment বক্সে comment করেছিল এবং সরি চেয়েছিল। তিনি আরামবাগ থেকে এসেছিলেন এবং তার ট্রেন ধরার তাড়া ছিল, তাই তিনি ওই সকালবেলায় তার সাথে দেখা করতে গেছিলেন এবং যার ফলে এই রকম একটা বিপত্তি ঘটে এবং পুরো ওয়াইটি জুড়ে একটা শোরগোল পুরো পড়ে যায়। আজকের ডেটে অনেক ভিউয়ার্স এই ভিউয়ার্সকে, যার নাম শুক্লা বলে সেই মহিলার নাম আর কি, সেই ভিউয়ার্সকে মানে thanks দিচ্ছে যে তুমি আজকে ওনার বাড়িতে গেছিলে বলে ওনার অরিজিনাল চেহারাটা আমাদের সামনে এসছে এবং ওনার মুখোশটা খুলে পড়েছে। উনি যে এতদিন ধরে মুখোশের আড়ালে ছিলেন সেই মুখোশটা একমাত্র মানে খুলে পড়েছে। তুমি যদি না জানতে ওনার আসল রূপটা আমরা কিন্তু দেখতেও পেতাম না, বুঝতেও পারতাম না। সেই জন্য অনেকে থ্যাঙ্কসফুল মানে thank you জানিয়েছে ওনাকে। এই ভিউয়ার্স যখন এই ঝামনের comment বক্সে comment করেছে এবং ক্ষমা চেয়েছে, ভাবুন ওনার মধ্যে কতটা মানবিকতা রয়েছে। এক তো উনি সকালবেলায় গেছেন, সেই কারণের জন্য উনি নিজেই বুঝতে পেরেছেন যে অত সকালে কারো বাড়িতে যাওয়াটা উচিত হয়নি, সেই জন্য কিন্তু উনি ক্ষমা চেয়েছেন। কিন্তু যার বাড়িতে গেছিলেন সে যে অপমান করেছে তার জন্য তার বিন্দুমাত্র বিন্দুমাত্র আত্মগ্লানি হয়নি এবং সে ওই যে ক্ষমা চেয়ে মানে comment বক্সে ক্ষমা চেয়েছেন সেই comment টাকে ডিলিট করে দিয়েছেন। এবং পরবর্তীকালে ভিউয়ার্সরা বলেছে যে ওনার comment বক্সে কিন্তু যেই মানে ভিউয়ার্স গেছিল তিনি comment করেছেন, কিন্তু সেই comment পরবর্তীকালে অন্য অন্য ক্রিয়েটাররা খুঁজে পাননি। এবং এই মহিলা কালকে আমাদের টুকিটাকির চ্যানেলে গিয়ে comment করেছে, করে গিয়ে অবশেষে তিনি বলেছেন যে তিনি মানে গেছিলেন আর কি, স্বীকার করেছেন। এবং সেখানে দেখবেন সেই comment বক্সের নিচে আরেকজন ভিউয়ার্স তাকে thank you জানিয়েছেন যে তিনি গেছিলেন বলেই আজকে এই ঝামনের অরিজিনাল রূপ ভিডিওর মাধ্যমে ভিউয়ার্সদের সামনে এসছে। আজকে কতটা মানসিকভাবে অসুস্থ হলে একটা মানুষ অপর একটা মানুষ নর্মালভাবে তার বাচ্চা নিয়ে, এমন নয় তিনি একা গেছেন, তার সাথে তার বাচ্চা রয়েছে, তারপরেও তাকে সন্দেহ করতে পারেন, তার দিকে আঙুল তুলতে পারেন, তিনি তার ক্ষতি সাধন করতে পারেন, ভাবতে পারেন। এমন বহু মানুষ আছে যারা দেখবেন মানুষকে বিশ্বাস করে না, কোনো পরিস্থিতিতে কাউকে বিশ্বাস করে না, প্রত্যেকটা মানুষকে সন্দেহের চোখে দেখে। সেটাও কিন্তু একটা মানসিক অসুস্থতা। আজকে ওনার ভিডিও যদি আপনারা পুঙ্খানুপুঙ্খ দেখেন, উনি একটা ভিডিওতে বলছিল যে ওনার বাড়িতে আর কি উনি নারায়ণ মন্ত্র আর কি যেটা সেটা চালিয়ে রাখেন, কারণ হঠাৎ করে যাদের মুড সুইং হয়, হঠাৎ করে রেগে যায়, হঠাৎ করে মানে উত্তপ্ত হয়ে যায়, এমন করে, তাহলে তারা এই মন্ত্র মানে শুনবেন, তাহলে তাদের মন শান্ত থাকবে। তার মানে উনি নিজে এইসব সমস্যাগুলোর মধ্যে দিয়ে, মানে সমস্যাগুলো ওনার মধ্যে চলে, যেই কারণের জন্যই উনি উপলব্ধি করেছেন যে এই মন্ত্রটা শুনলে ওনার কিছু ফিলিংস হয় বা ওনার মাইন্ড মানে মুড সুইংটা হয়তো কম হয়, সেই কারণের জন্য তিনি এটা উপলব্ধি করেছেন এবং তিনি তার ভিউয়ার্সদেরকে এই কথা বলেছেন। আজকে ওনার মেয়ে, এই যে উনি সোশ্যাল মিডিয়ায় এসে সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা ভিউয়ার্স তার বাড়িতে গেছে বলে তিনি ঔদ্ধত্য দেখিয়ে তিনি বলেছেন আমার বাড়িতে কেউ আসবেন না, আমি পছন্দ করি না। এটা কিন্তু একদম বাস্তব কথা, উনি কোনো মানুষকে পছন্দ করেন না এবং বিশ্বাস করেন না। আজকে রাস্তাঘাটে চলতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের বিপদ ঘটতে পারে, যেখানে যেখানে পায়ে পায়ে রাস্তায় যখন তখন যে কোনো মানুষ বিপদে পড়ছে বর্তমানে, সেখানে একজন মহিলা বাচ্চা নিয়ে গিয়ে তার কি এমন ক্ষতি সাধন করবে বলুন তো? কি ক্ষতি সাধন করবে? হ্যাঁ, যেখানে একটা মানে জনবহুল এলাকা, আর যদি ক্ষতি সাধন করার মানসিকতা থাকে যে কেউ যে কোনো সময় ক্ষতি সাধন করতে পারে, এইরকম চিন্তা ভাবনা থাকলে তো উনি রাস্তাঘাটেও বেরোতে পারবেন না শান্তি মতো, উনি রাস্তাঘাটেও বেরোতে পারবেন না। আজকে এরও আগে বিকাল 5টায় নাকি কোনো ভিউয়ার্স গড়িয়াহাট সম্ভবত থেকে ওনার কাছে গেছিলেন, সেখানে কলাপসেবল গেটের ফাঁকা দিয়ে ভিউয়ার্সের কাছ থেকে মানে গিফটটা, ভাবুন কি মানসিকতা, গিফটটা নিয়ে সেই ভিউয়ার্সকে বাড়িতে ঢুকতে না দিয়ে পত্রপাঠ বিদায় করেছেন।
ভাবতে পারেন, ভাবতে পারেন যে যারা আজকে এই ভিউয়ার্সদের দৌলতে লাখ লাখ টাকা মাস গেলে ইনকাম করছেন, যারা আলিশানভাবে চলছেন এই ভিউয়ার্সদের দৌলতে, আজকে সে এই ধরনের একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার তার ভিউয়ার্সদের সঙ্গে এই ধরনের আচরণ করছেন, যেটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক, যা মেনে নিতে কষ্ট হয়। এরও আগে দেখেছেন, আমরা আরও একজন ব্লগারকে দেখেছিলাম ঔদ্ধত্য দেখিয়ে, মানে ওর নাম কি বলে, আমাদেরই সমালোচকদের মধ্যে কোনো একজন সমালোচককে অপমানজনক roasting এর নাম করে অপমানজনক কথা বলেছিলেন এবং সাথে সাথে তার ভিউয়ার্সরা তার কাছে ওটা আশা করে না, তার comment বক্সে নেগেটিভ কমেন্টের ঝড় বয়ে যায়। সোনা দাদা এবং দিদির কথা বলছি। এবং তারপরে পরে ওনাদের মধ্যে কিন্তু সেই ভদ্রতা সভ্যতা ছিল, ওনারা পরের দিন সেটা রিয়ালাইজ করে প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়েছেন, কারণ তারা তাদের ভুলটা বুঝতে পেরেছিলেন। কিন্তু ইনি ভুলটা, যেই ভিউয়ার্স তার বাড়িতে গেছিল সে তার কাছে ক্ষমা চেয়েছে, তারপরেও সেই ভিডিও, সেই কমেন্টটাকে ডিলিট করে দিয়ে উনি এই ঘটনাটাকে পুরো রাবারের মতন টেনে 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 নিয়ে গেছেন। কারণ ওনার চ্যানেলটা বসে গেছিল, উনি দেখলো আমার চ্যানেল তো বসে গেছে, এই সুযোগে আমার চ্যানেলটা বাড়িয়ে নিই, মানে আমার চ্যানেলের ভিউজটা বাড়িয়ে নিই, যতই মানুষ আমাকে গালাগালি দিক, নেগেটিভ ওয়েতে আমাকে ভিউজ দিলেও আমাকে ভিউজ দিচ্ছে। আজকে ওনার কুকর্মের জন্য ওনার মেয়ে সাফার করছে, ওনার মেয়ের ইনস্টা আইডিকে মানে প্রাইভেট করতে হয়েছে। কেন করতে হলো? কেন করতে হলো? কারণ ওনার মেয়েকে নিয়ে উনি রীতিমতন ভিউয়ার্সদের খিল্লি উড়িয়েছেন, খিল্লি উড়িয়েছেন। একটা বাচ্চা মেয়েকে শিখিয়ে উনি দিয়েছেন যে এইভাবে তোমার ভিউয়ার্সদেরকে তুমি খিল্লি করো, আমার ভিউয়ার্সদেরকে। আজকে উনি বলছেন আমার সন্তান তো আপনাদেরও সন্তান তুল্য। তাহলে আপনার সন্তান যদি ভিউয়ার্সদের সন্তান তুল্য হয়, তাহলে ভিউয়ার্সরাও তো তার মাতৃপিতৃ তুল্য। তাহলে সেই মাতৃপিতৃতুল্য ভিউয়ার্সদেরকে কি করে এই ধরনের অপমানজনক কথা আপনার মেয়ে বলল, তাদেরকে নিয়ে খিল্লি ওড়ালো? সেখানে তো আপনার শাসন করা উচিত ছিল, যেটা আমরা দূর দূর তাক শাসনের কোনো কিছু আমরা দেখিনি। ঠিক আপনারই মতন আপনার মেয়ে ঔদ্ধত্য, অহংকার এবং অত্যন্ত স্বার্থপর তৈরি হয়েছে, তৈরি হয়েছে। কারণ বাচ্চারা, মায়ের প্রভাবটা বাচ্চাদের উপরে বেশি পড়ে, কারণ বাচ্চারা ছোট থেকে মায়ের সান্নিধ্যে বেশি থাকে। এবং আপনি কারো কথা শোনেন না, আপনি আপনার বাড়িতে আপনিই ছড়ি ঘোরান, এই ধরনের কথাও আমরা শুনতে পাচ্ছি। আপনি ডমিনেটিং ক্যারেক্টার, আপনি সবাইকে ডমিনেন্ট করেন, আপনার মায়েরও দায়িত্ব আপনি পরিপূর্ণভাবে পালন করেন না, তাকে এখনো পরিশ্রম করে খেতে হয়, যেখানে তার মেয়ে ইনকাম মানে সোশ্যাল মিডিয়া থেকে লাখ লাখ টাকা ইনকাম করে, সেখানে তার মাকে এখনো পরিশ্রম করে খেতে হয়। ইভেন আপনার যে বাপের বাড়িটা সেটাও পর্যন্ত সরকারি অনুদানে তৈরি হচ্ছে।
সরকারি অনুদানে তৈরি হচ্ছে। বহু তোমরা ভিউয়ার্স, তোমরা যদি এর পুরনো কিছু ভিডিও দেখো, দেখবে বেশ কয়েক মাস আগের ভিডিওতে এ ফ্রিজ থেকে একটা ক্যাডবেরিজ বের করে খেয়েছে, তার মেয়ের ক্যাডবেরিজ রাখা ছিল, সেটাকে বের করে একটুখানি খেয়েছে ভেঙে। সেই কারণে মেয়ে ওই ক্যাডবেরিজটা খেয়েছে বলে মাকে অপমান করছে অন ক্যামেরায়, অন ক্যামেরায়। তাহলে বুঝতে পারছেন যে মেয়ের মধ্যে কতটা ঔদ্ধত্য, মায়ের মতনই ঔদ্ধত্য এবং কতটা স্বার্থপর। আজকে বাচ্চারা কি বলে, মা যদি একটা ক্যাডবেরিজ আনে, ফ্রিজে থাকে, সেখান থেকে নিয়ে যদি একটু খেয়েও ফেলে, বাচ্চা তার মাকে সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা অন করা রয়েছে দেখেও তাকে অপমানজনক কথা বলবে না মাকে ওই ক্যাডবেরিজটা খেয়েছে বলে যা তা করবে, কিন্তু এনার মেয়ে করছে। তাহলে আজকে যিনি নিজের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারেননি, I mean সামাজিক শিক্ষায় শিক্ষিত করতে পারেননি, সেখানে দাঁড়িয়ে উনি অন্য কারো মেয়ের, তাও আবার একটা বাচ্চা মেয়ে যে শপিং মলে না জানিয়ে ওনার ভিডিও তুলেছে বলে সেটাকে উনি কটাক্ষ করেছেন, করতে পারেন কি? করতে পারেন কি? আজকে যেই জিনিসটা প্রথম দিনই এন্ড হয়ে যেত, সেই জিনিসটাকে উনি ডে বাই ডে টেনে নিয়ে গেছেন এবং ভিউয়ার্সদের কাছে আশা করেছেন যে আমার উত্তর চাই, বিচার চাই। উত্তর আর বিচার, উত্তর তো আপনার, আমার মতে উত্তর আপনি comment বক্সে পেয়ে গেছেন, প্রথম দিনই আপনি উত্তর পেয়ে গেছেন, কিন্তু সেই উত্তর পাওয়ার পরেও আপনি শুধরাননি, আপনি নিজেকে পরিবর্তন করেননি, আপনি আপনার জায়গায় দাঁড়িয়ে আরো বেশি পরিমাণে ভিউয়ার্সদের খিল্লি করিয়েছেন। কখনো আপনি আপনার বাচ্চাকে এনে ভিউয়ার্সদের খিল্লি করেছেন, কখনো আপনার স্বামীকে এনে ভিউয়ার্সদেরকে খিল্লি করেছেন এবং বলেছেন যা করেছি বেশ করেছি, ক্ষমা তো আমি চাইবই না, ক্ষমা আমি চাইবই না। কি নিয়ে এত অহংকার করেন বলুন তো? কি অহংকার করার মতন আছে আপনার? কি অহংকার করার মতন আছে? সোশ্যাল মিডিয়ায় ভিউয়ার্সদের দৌলতে 4 লাখের চ্যানেল করেছেন, হ্যাঁ, এবং তারা আপনাকে ভালোবেসে দেখে বলে আজকে নিজে একটা সেলিব্রিটি সেলিব্রিটি ভাব নিয়ে দাঁড়িয়ে আছেন। অথচ দেখুন আজকের ডেটে আপনার ভিউয়ার্সরা আপনাকে মানে থুতু থুতু ছিছি ছিছি থুতু থুতু করছে এবং সেখানে আপনার ভিউজ সাবস্ক্রাইবার ক্রমশ ক্রমশ কমছে। 4 লাখের থেকে 399K ছিল, আজকের ডেটে 398K হয়ে গেছে আপনার সাবস্ক্রাইবার। কিন্তু দেখুন আপনার তাতে বিন্দুমাত্র বিন্দুমাত্র হেলদোল নেই। আপনি একটা স্ক্রিপ্টেড ভিডিওর মতন করে আপনি একটা ভিডিও করলেন, যেখানে আপনি বোঝাতে চাইলেন আমার কোনো আবেগ নেই, আমার কোনো কিছুতে কিছু আসে যায় না, আমি টাকার জন্য YouTube করি না, আমার টাকার কোনো প্রয়োজন নেই, আমি লোভী না, আমি লোভ মোহ সব ত্যাগ করে ফেলেছি। অথচ দেখুন দিনের শেষে গিয়ে আপনি মনিটাইজেশন অন করে ভিডিওগুলো করছেন। যে মানুষের লোভ থাকবে না সে কখনো মনিটাইজেশন অন করে ভিডিও করবে না, সে মনিটাইজেশন অফ করে ভিডিও করবে। যে ইনকামের জন্য শখে YouTube এ আসবে সে মনিটাইজেশন অন করবে না। আর সে এইভাবে এইভাবে ভিউয়ার্সদের মানে ছিছি তুতুর সম্মুখীন হয়েও ভিউয়ার্সদের কাছে ক্ষমা চাইবে না, সেটা হবে না। আজকে অন্যায় আপনি করেছেন, তারপরে সেই অন্যায়ের বিচার আবার আপনিই চাইছেন ওয়াইটিতে। কিসের বিচার চাইছেন আপনি? সোশ্যাল মিডিয়ায় ট্রোল হচ্ছে আপনার মেয়ে, সোশ্যাল মিডিয়ায় আপনার মেয়ে ট্রোল হচ্ছে, কিন্তু কেন হচ্ছে? আজকে প্রশাসনিক আধিকারিকরাও যদি দেখবেন ইনস্টাতে বা ফেসবুকে কোনো রিলস করে, তাদের পোশাক পরে কোনো রিলস করে বা সেই ধরনের নাচ গান করে, সেখানেও তারা ট্রোল হয়, সেখানেও তারা ট্রোল হয়। আর আপনি তো সাধারণ মানুষ, আপনি অন্যায় করেছেন, আপনার মেয়ে ভিউয়ার্সদের সঙ্গে খারাপ আচরণ করেছে, তার পরিপ্রেক্ষিতে ভিউয়ার্সরা তাকে ট্রোল করছে, সেখানে আপনি কার কাছে যাবেন আর কোথায় গিয়ে আপনি আপনার এই ব্যাপারের জন্য কেস করবেন? কোন কোন মানুষের ভিউয়ার্সদের বিরুদ্ধে আপনি কেস করবেন? কারণ সোশ্যাল মিডিয়ায় ভিউয়ার্সরা জনতা জনার্দন, ভিউয়ার্সরাই সব, ভিউয়ার্সদের দৌলতেই সোশ্যাল মিডিয়ায় টিকে থাকতে হয়। আর সেই ভিউয়ার্সের অপমান না কোনো ক্রিয়েটার সহ্য করে, না কোনো ভিউয়ার্স সহ্য করে। আজকে তো একটা জিনিস ভীষণ ভালো লেগেছে আমার, যে ভিউয়ার্সদের মধ্যে সেই বন্ডিংটা তৈরি হয়েছে, যে ভিউয়ার্সরা একজন ভিউয়ার্সকে অপমান করে যখন একজন ভিউয়ার্সকে উদ্দেশ্য করে আপামর ভিউয়ার্সদের আপনি মানে অপমানিত করেছেন, তখন ভিউয়ার্সরা আপনাকে আপনার অকাত বুঝিয়ে দিয়েছে। উত্তর আপনি সেদিনই পেয়ে গেছিলেন, উত্তর আপনি সেদিনই পেয়ে গেছিলেন। আর বিচার ওয়াইটিতে এভাবে বিচার হয় না। বিচারের যদি ন্যায় বিচার পেতে চান, একবার মাথা নত করে আপনার ভিউয়ার্সদের কাছে একবার ক্ষমা চেয়ে দেখুন, তারা আপনাকে ক্ষমা করে দেয় কিনা, তারা আপনাকে বুকে টেনে নেয় কিনা, আপনার সন্তানকে ক্ষমা করে দেয় কিনা। আজকে একটা বাচ্চা মেয়ে, হ্যাঁ, সে কেন সে কেন তার মাতৃস্থানীয় পিতৃস্থানীয় ভিউয়ার্সদের নিয়ে খিল্লি করবে? আর আপনি একজন বয়োজ্যেষ্ঠ হয়ে সেই বাচ্চা মেয়েটার মধ্যে এই ধরনের কু আচরণ শিক্ষা শেখাবেন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে? আপনি কি শিক্ষা দিচ্ছেন? আপনার মেয়েকে দেখিয়ে আরও পাঁচটা বাড়ির ছেলে মেয়েকে কি শিক্ষা দিচ্ছেন? কি শিক্ষা দিচ্ছেন একটু নিজেকে প্রশ্ন করবেন তো, কি শিক্ষা দিচ্ছেন? আপনি তো একজন মলে একটা বাচ্চা মেয়ে তার মায়ের কাছ থেকে মোবাইল এনে আপনার ভিডিও মানে না বলে আপনার ভিডিও নিয়েছে, ফুটেজ নিয়েছে বলে আপনি তাকে নিয়ে অনেক কথা বলেছেন, অনেক কথা বলেছেন। আজকে নিজের মেয়েকে নিয়ে মুখ খুলে বলুন যে না, আমার মেয়ে যা করেছে অন্যায় করেছে। আপনি নিজের অন্যায় স্বীকার করতে পারেন না, আপনি সন্তানের অন্যায় কি স্বীকার করবেন? কি স্বীকার করবেন? হ্যাঁ, আপনি সোশ্যাল মিডিয়ায় আসবেন, আপনি কাউকে ভালোবাসবেন না, অথচ আপনি চাইবেন আপনাকে বুক ভরা ভালোবাসা দিয়ে সবাই আগলে রাখবে, সেটা হয় না। ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হয়, তবেই গিয়ে ভালোবাসা পাওয়া যায়। অনেক অনেক ক্রিয়েটার এমন রয়েছেন, বিশ্বাস করুন, তারা কি পরিশ্রম করে তাদের ভিডিওতে ভিউজ দরকার, তারপরেও তারা হ্যাঁ শত ভালো ব্লগিং দিলেও মানুষ গিয়ে তাদের ভিডিওতে চুপি পর্যন্ত দেয় না। রিসেন্ট আরেকজন ব্লগার বং ইন কোনো একটা নাম আছে আর কি, সেই চ্যানেলটায় দেখলাম যে তারা বেশ সুন্দর করে ব্লগিং, তাদের একটা মিট আপ রেখেছে, সেখানে তার ভিউয়ার্সরা গেছে দেখা করতে। কত আনন্দ ফুর্তি এবং কত যত্ন সহকারে তার ভিউয়ার্সদের আপ্যায়ন করেছেন। শুধু তাই নয়, খাওয়ার শর্ট পড়েছে, কারণ তারা জানতো না কতজন মানুষ যাবে, 30 জনের মতন মানুষের খাওয়ার শর্ট পড়েছে, তারপরেও তারা সেটা হাসি মুখে অ্যারেঞ্জ করেছে। এটা হচ্ছে ভদ্রতা। এই জিনিসটা আজকে যারা করেছে তাদের ভিউয়ার্সরা বুঝতে পেরেছে যে সেই ব্লগারদের কাছে তার ভিউয়ার্সদের কতটা তার ভিউয়ার্সদের প্রতি তাদের ভালোবাসা রয়েছে, যেই ভিউয়ার্সদের দৌলতে আজকে তাদের আলিশান জীবনযাপন চলছে। কিন্তু আপনি শুধু আপনার মানসিকতা, আমি শুধু নেব, আমি কিছু দেব না। আমি আমার ভিউয়ার্সদের সঙ্গে ক্যামেরার সঙ্গে ক্যামেরার সম্পর্ক থাকবে, ভিউয়ার্স ক্যামেরার ওপারেই থাকবে, ক্যামেরার এপারে আমার সাথে এসে সখ্যতা বজায় রাখার কোনো দরকার নেই, কারণ আমি মানুষ পছন্দ করি না, আমি কাউকে বিশ্বাস করি না। আপনি রাস্তাঘাটে সুস্থভাবে চলাফেরা করতে পারেন? আমার যথেষ্ট সন্দেহ হয় যে আপনি রাস্তাঘাটে সুস্থভাবে হাঁটাচলা করেন কি না। সেখানেও আপনার পাশ দিয়ে কেউ হেঁটে গেলে আপনি এটা ভাবেন কি না যে হেঁটে গিয়ে হয়তো ঘুরে আপনার দিকে তাকিয়েছে, আপনি হয়তো ভাবছেন এই মানুষটা আমার কোনো ক্ষতি করবে না তো, সে আগে গিয়ে আমার দিকে তাকালো কেন, তাকালো কেন?
তো বলবো, আপনি নিজের মনকে শান্ত করুন, নিজের মনকে শান্ত করুন। মানুষের কাছে ক্ষমা চাইলে কেউ ছোট হয়ে যায় না, ক্ষমা চাইলে কেউ ছোট হয়ে যায় না। আগে নিজের ভুল বুঝতে শিখুন, তারপরে অন্যকে নিয়ে সমালোচনা করুন। আপনি নিজে সম্পূর্ণ ভুলে ভরা একটা মানুষে অন্যের সমালোচনা আঙুল তুলে করতে পারেন না, করতে পারেন না, সেটা ভীষণ হাস্যকর লাগে এবং দৃষ্টিকটু লাগে। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।